একসময় খুব কাছের ছিল তারা, একজন ছেলে আর একজন মেয়ে। প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা আড্ডা, হাসি, স্বপ্ন আর ভবিষ্যতের গল্পে ভরে থাকত তাদের দিন। মেয়েটা সবসময় বলত, যাই হোক না কেন তুমি আমারই থাকবে গি। ছেলেটা হাসত আর বলত, তাহলে তো পুরো পৃথিবীটাই আমার হয়ে গেল গু। কিন্তু সময় কখনো কারো জন্য থেমে থাকে না। ধীরে ধীরে দূরত্ব তৈরি হল। ছেলেটা ব্যস্ত হয়ে পড়ল নিজের জীবনে, মেয়েটা তার অপেক্ষায় প্রতিদিন ভাঙা ঘড়ির কাঁটার মতো থেমে থাকল। একদিন মেয়েটা মেসেজ করল, তুমি কি এখনও আগের মতো আমাকে ভালোবাসো? দীর্ঘক্ষণ পর ছেলেটার রিপ্লাই এল, ভালোবাসি, কিন্তু আগের মতো সময় দিতে পারব না গি। সেদিন থেকেই মেয়েটার চোখের হাসি হারিয়ে গেল। আর ছেলেটা বুঝতেই পারল না, ভালোবাসা সময় চায় না, চায় কেবল উপস্থিতি। শেষমেশ তারা দুজনই নিঃশব্দে আলাদা হয়ে গেল। সে ছেলেটা এখনও মেয়েটার শেষ অনলাইন মেসেজটা পড়ে, ভালো থেকো গু। আর মেয়েটা এখনও মাঝরাতে ভাবে, সে যদি একটু বেশি চেষ্টা করতও।